Good evening everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে বিকেল বিকেল একটা ব্লগে তোমাদেরকে welcome, আর একদম বাইরে থেকে রেডি হয়ে welcome, কারণ আজকে একটু নৈহাটি যাচ্ছি কিছু কাজে। তো তাই জন্য ভাবলাম ব্লগটা বিকেলেই শুরু করি, যখন বেরোবোই তখন থেকে শুরু করি, সকাল থেকে তো তোমরা ব্লগটা দেখতেই থাকো। তো আশা করি তোমরা জানি না, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, কী বিষয় সব তো জানতেই পারবে। আর এই হচ্ছে আমার আজকের অ্যাটের। তো চলো বেরোই, বেরিয়ে আজকেও দিদুন, আমি, মা, মেজমা সবাই মিলে যাচ্ছি। আর এই জায়গাটা তো তোমাদের পরিচিত, একদম আমার দাদু মাম্মার ঘরের সামনে থেকে। তো হ্যাঁ, বেরোলে হয়তো বেরিয়ে তারপর জানতে পারবো কি করব না করবো, কীভাবে যাবো না যাবো। দাঁড়িয়ে রয়েছে অটোর জন্য, আমি ঘুমিয়েছিলাম, যাবোই যে ওটা একদমই ঠিক ছিল না, ঠিক ছিল যাব, কিন্তু বেরোবোই যে গরমের জন্য ভাবছিলাম যে না, তারপর ভাবলাম না তোমাদের জন্য একটু এক্সপ্লোর করাই যায়, একটু বেরোই, নাহলে ভালো লাগবে না, কারণ সবসময় তোমরা একই জিনিস দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছো। হ্যাঁ, একই জিনিসও নতুন থাকে, বাট তাও বেরোই একটু, তাই জন্যই বেরোলাম, বেরোচ্ছি। তো চলো টাটা।
আমরা এই কাঁচরাপাড়া স্টেশনে এসেছি, কিন্তু একটা ব্লান্ডার করে ফেলেছি। ব্লান্ডারটা হচ্ছে পার্স রেখে চলে এসেছে অটোতে, মানে জলের বটল ছিল, ওর মধ্যেই পার্সটা ছিল, আর আমার ওই পার্সটা সমেত বটল ব্যাগটা সমেত পার্স সমেত ওখানে ফেলে চলে এসেছে। তো আমি টিকিট কাটলাম, কারণ ইউপিএস থেকে কাটা যাচ্ছে না। টিকিট ফিকিট কাটার পর ওরা ওভারব্রিজ ক্রস করবে, মেজমা জল খেতে যাবে, তখন মনে পড়েছে। ব্লান্ডার, পুরো ব্লান্ডার। এমনি তো মিছিলের জন্য দেরি হলো, আগের ট্রেন মিস, এখন আবার 6:55-এর ট্রেন। এবার এটা পাবো কি না I don't know, যতক্ষণ না পর্যন্ত দিদুন আসবে ততক্ষণ তো পাবো না। এবার অটো বেরিয়ে গেলে একটা আলাদা ব্যাপার, ওর মধ্যে আমার সমস্ত কিছু রয়েছে, এটিএম কার্ড থেকে শুরু করে সমস্ত ইনফরমেশন, মানে সমস্ত এসেনশিয়াল যে কার্ডগুলো সমস্ত ওর মধ্যে।
আমরা এই কাঁচরাপাড়া স্টেশনে এইবার পৌঁছালাম, আর এই সেই এসেনশিয়াল ব্যাগ যার মধ্যে সমস্ত কিছু ছিল, তো পৌঁছে গেছি। ট্রেন অলরেডি এখন অনেক লেট, আর এখন তো পাহাড় পর্বত সমান এই সিঁড়িগুলো ক্রস করতে হয়, এটা সব থেকে জ্বালাতনের ব্যাপার। যাই হোক, এখন ট্রেন আসলে উঠবো, তারপরে নাম্বার ট্রেনে যা ভিড় ছন্ন।
কত এনার্জি তোমাদের বলো, গরমের মধ্যে চায়ের কাপে চা চুমুক দিয়ে, ইস। মানুষ গরমে বেরিয়ে ঠান্ডা খায়, তোমরা গরমে বেরিয়ে, আমি কিচ্ছু খাবো না এখন, আমি একদমই না। মানুষ গরমে বেরিয়ে ঠান্ডা খায়, এরা গরমে বেরিয়ে গরম খায়। বাবা, চায়ের কি নেশা। ঢুকে তো গেছে নৈহাটি মার্কেটে। এখন কোথায় যাবো দিদুন?
ওই বড় মার কাছে যা, বড় মার কাছাকাছি।
কত দিকে? বড় মার কাছাকাছি। অনেক বড় নৈহাটি মার্কেটটা, বাট কাজ হবে? খোলা আছে দোকান?
হ্যাঁ, এই যে খোলা সব দোকান বন্ধ থাকবে কেন?
এগুলো কি রিপ্লেস করবে? মেনলি আমরা আজকে এসেছি, যেটা আমি এখন এসে জানতে পেরেছি যে রিপ্লেস হবে কাঁসার বাসনপত্র, তো যার জন্য আর কি আমরা এসেছি। নৈহাটির মার্কেটটা বরাবরই অনেক বড়।
এই জাস্ট আমরা এসে দোকানে পৌঁছালাম, যার জন্য আর কি এসেছি। আমরা মেইনলি এসেছি এই কাঁসা পিতলের দোকানটাতে, আর এটা বড়মার মন্দিরের একদমই কাছে, মানে এর থেকে একটুখানি এগিয়ে গেলেই বড়মার মন্দির। আর এটা স্টেশন থেকে মানে বড়মার মন্দিরের দিকে যেতে রাইট সাইডে পড়ে। আর এটা আমাদের মানে মেন অনুষ্ঠানের জন্য কিছু নেওয়ার ছিল, তার জন্যই আর কি আসা। যদিও চলে গেছে, পরের বছরের জন্য নেওয়ার ছিল, একবারে নিয়ে নিলাম। আর দিদুনকে খুব দরকার ছিল, কারণ এই দোকানটা দিদুনের চেনা, তাই জন্য ওয়েট করে করে আজকে আসলাম।
তো কোথায় ছিল, কি অবস্থা?
এটা ভালো পুরো
শুধু হ্যাঁ হ্যাঁ, ওইটা ভেঙে গেছে তাই।
এরকম কোন একটা ইস্যু নেই। হ্যাঁ, না না, ওই হলো।
ওই হলো একটা, ওই কোন রকম ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই তো। আরো কিছু ছিল না আমাদের?
এগুলো হবে না।
ও
ও
যদি বলে একসাথে ওজন করে নিতে, আমি ওজন করে নিই।
আচ্ছা।
একটা নাট বল্টু আছে।
হুম।
আর এই জিনিসগুলো আমার এত পছন্দ হয়েছে। বজরংবলীটাকে দেখো এত সুন্দর, আর লক্ষ্মী ঠাকুরের মুখগুলো তো মানে এত মিষ্টি। আর এদিকে গোপলাগুলোকে দেখো, এত কিউটসা কিউটসা মুখ।
কোনটা খুলবে? না খুললে কোনোটাই খুলবে না, না খুললে কোনোটাই খুলবে না।
হ্যাঁ না না, এটা নেবো না, গোল সিস্টেম আছে কি?
হ্যাঁ, এই যে খোলা যাবে। এটা যখন মাজবে ওই সময় বলে দিচ্ছি।
আমাদের তো ওইটা ভেঙে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইটাকে খুলে রেখে দেবে, এটাকে জলে ভেজাবে না, এটা কাঠ তো, জলে ভেজালে ওটা খুলে
তাহলে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
এই একটু মুদিখানা দোকানে যাও।
মানে এত কিছু নিয়ে এইটুখানি নেব, মানে
না না, দাঁড়া, পয়সা দিতে হবে, এটা হবে না।
মানে এত কিছু দিয়ে মাত্র এইটুখানি হলো।
ও বাবা,
1360 টাকা।
ওইটা বলেছে হচ্ছে 2 কেজি 845।
দেবই না।
সাইজটা
গোপলা
এইটাই ভালো, ছোটটাই ভালো।
এত এত বড় মানে ক্যারি কর্ডের চাপ বাড়িতে রেখে।
দেখে আর না নিয়ে থাকতে পারলাম না কোলে, মানে এত মিষ্টি মুখটা।
আমাদের ঘরের জন্য আমাদের বাড়িতে যেটা রয়েছে সেরকম নিতে হবে মাম্মা, আমাদের ওই বাড়ির জন্য।
ভাবলাম যতক্ষণ কাজ হচ্ছে ততক্ষণ কোলে বসিয়ে রাখি, যাওয়ার সময় না হয় নামিয়ে রেখে যাব।
তোমাকে তো বলিনি তোমার গোপালের ঘন্টা কোথায় পেয়েছি জানো? আমার কচুর শাকে। এবার আমরা আসলাম স্টিলের দোকানে। এতক্ষণ কাঁসা পিতল না হয়ে গেছে, এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে এত ভর্তি ভর্তি কাঁসা পিতল। না, অ্যাকচুয়ালি কি পুরোনো জিনিসের ঝোলা তো পুরোনোই হবে, নতুন কি করে হবে? যাই হোক, এবার আসলাম স্টিলের দোকানে। স্টিলের কিছু বাসনপত্র নেব, সেটাও আবার তোমার হতে পারে মানে ঠাকুরের জন্যই সমস্ত কিছু আজকে নৈহাটিতে আসা মেইনলি। আর একদম বড়মার মন্দিরের সামনেই আর কি, জানি না যেতে পারবো কি না, মানে যেতে চাইছি না বেসিক্যালি একটা কারণে। দেখা যাক স্টিলের কি কি নেয়, নিয়ে দেন তারপরে বাড়ি যাবো। আমরা এখন এসেছি মটকা খেতে, এটা সব থেকে ফেভারিট জিনিস যেটা আমার। 10 টাকা, যেটা আমাদের অল টাইম ফেভারিট। আর যা যা নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে। এখন কোথায় যাবো? না আর ভাল লাগে না। বাবা, এক একজনের এক এক রকম ডিমান্ড, কারোর মোগলাই, কারোর চাউমিন, কারোর এগরোল। না, আমি মোমো টোমো খাবো না। এখন সমস্ত কিছু খেয়ে এখন এসেছে, না আমি খাবো না এখন।
তুই না খেয়ে থাক, ওরে ওরে ফোন কর।
কিছু তো একটু খা,
আমি খাবো না ভাই, তোমার প্রবলেমটা কি? আমি খাবো না, না আমার ইচ্ছা করছে না খেতে।
না ফোন করবো, রোল দেবেন।
করো, কি সমস্যা? আমি খাবো না, আমাকে খাওয়ার জন্য ইনসিস্ট করো, খেতে ইচ্ছা করছে না।
এটা খাও না কেন? খাবি বলো তো একটু ফোন করে, খাবে না কেন? তখন চিল্লাতে থাকে।
ও কিচ্ছু বলবে না,
করছে না তো, ফোন করতে করছে না।
ও কিছুই বলবে না, কারণ ও জানে যে শনি রবিবারও খায়, সুতরাং
না, ও চিল্লাতে থাকে না খাইলে।
মোমো খা। এখন সবকিছু আইসক্রিম খেয়ে এখন এসছে খাওয়ার দোকানে, সবাই এক একজন এক এক রকমের ডিমান্ড করে খাওয়ার করেছে।
ললিপপ পাওয়া যায়, একটা ললিপপ খা।
না, ললিপপ পচা খেতে হয়, ললিপপ পচা খেতে হয়,
হ্যাঁ, চিকেন ললিপপ খা, চিকেন ললিপপ খা, এগ রোল খা।
মোমো পচা খেতে হয়।
হ্যাঁ, চিকেন রোল খা। এই দেখ দিদা এগ রোল, তুই চিকেন রোল, হাফ হাফ করে খেয়ে নে।
খাবি? আমি খাবো না ভাই, আমাকে কেন খাওয়ার জন্য পাগলা কেন করে দিচ্ছে? আমি খাবো না। মেজমার জন্য এই যে চাউমিন চলে এসছে,
হ্যাঁ, আমারও ভালো লাগে,
ভালো বানিয়েছে,
তাই জন্যই তো বলছি খা। নাটক করছে সবাই, তেলাচ্ছে না হয়েছে। অল্প একটু নিয়ে খাই প্লেটে।
সুন্দর বানিয়েছে চাউমিন। না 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 না, আমি খাবো না মা। এই যে দিদুনের রোল চলে এসছে, আর ওদিকে চাউমিনেরও ডিস্ট্রিবিউট হচ্ছে। যে দিদুনকেও চাউমিন দিয়েছে একটু, রোলটা ভালো খেতে। করে নিতাম বলো তো, সবাই তো নিত, আমি আর রাজদীপ নিতাম কি, ধরো আমরা একটা মাটন নিলে একটা ফিশ নিতাম, এবার ওই মাটন দুটো দিত, একটা ফিশ দিত, একটা ফিশের একটা পার্ট আমি খেতাম, একটা পার্ট ও খেত, আর মাটন দুটো ও আমরা খেতাম, ও আমরা খেতাম, এরকম করে নিতাম আমরা সবসময় নিই।
প্রতিদিন মাংস খাইছে মিনু, খাসির মাংস শয়তান।
এই খেয়ে খেয়ে আমি মোটা হয়ে গেলাম,
তা ওরা তো চাইছে তোরে মোটা করতে, তাই মোটা
এমন এমন মোটা হয়ে গেছি, মানে
এরকম ফুলে যাচ্ছে, ফুলে যাচ্ছে, ফুলে যাচ্ছে।
আমাদের মাটন, আমাদের মোগলাই থালিও চলে এসেছে, আর আমিও একটা কিছু অর্ডার দিয়েছি। মোগলাইটাও চরম খেতে। আর এটা এসছে আমার chicken, egg chicken chowmein without salad, blunder করে দিলাম পুরো। এটা এসছে আমার এগ চিকেন রোল, যার মধ্যে কোনো স্যালাড নেই। খেয়ে দেখি।
দিদার প্লেটটা দে।
ভাগাভাগি করে খাওয়া হচ্ছে, ভাগাভাগি, না এ হাফ ও হাফ সে হাফ। তাতে ভালো কি হচ্ছে, সবাই সব রকম ডিশ খেতে পারছে, এটা একটা ভালো দিক।
আমরা নৈহাটি স্টেশনে আসলাম, চরম লেভেল গরম। একটু দাঁড়াই, কটা বাজে বাড়ি যেতে দিদুন? 10:30 প্রায়। তা কল্যাণী সীমান্তটার জন্য দাঁড়াচ্ছিলাম। এইটা কোন ট্রেন? এটা নৈহাটি টু, এইটা কোথায় যাচ্ছে? ও আচ্ছা আচ্ছা। এই আসলাম, এখন যাবো মানে ব্রিজ থেকে আমরা নিচ থেকে অ্যানাউন্সমেন্ট করেছে কল্যাণী সীমান্ত, আমরা দৌড়েছি কিন্তু সামনে থেকে অ্যাকচুয়ালি নৈহাটি অনেকটা ওভারব্রিজ থেকে এগিয়ে এসে ট্রেনটা থাকে, সো আমরা ট্রেনটা ধরতে পারলাম না। এখন স্টেশনে ওয়েট করছি কতক্ষণে ট্রেন আসবে, দেন তারপরে ট্রেনে উঠবো। আর ওইদিকে মেমোটা 5 নম্বরে দিয়েছিল, কিন্তু না, মেমোটা ভিড় হয়, সেই একই ছোট ছোট গলি তো, মানে গলির মতন রয়েছে, গলির মতন রাস্তা। এইটা অনেক উঁচু, উঠতে পারবে না, এইটা অনেকটা উঁচু, উঠতে পারবে না। তাহলে একটু দাঁড়িয়েই যাই, পরেরটাই উঠবো, অসুবিধা নাই। এতক্ষণ যখন দেরি হলোই।
চলো ফ্রেশ ট্রেশ হয়ে সমস্ত কিছু করে চলে এসেছে। এবার এখন তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি কিনেছিলাম, মানে কিনে নিয়ে এসেছি আজকেই। তো এটা তো জানোই যে আমরা গেছিলাম, আর কেন গেছিলাম সেটাও তোমাদেরকে বলেছি। আর বেসিক্যালি আমরা গেছিলাম, আমাদের প্রচুর, আমাদের বাড়ি যে অনুষ্ঠানটা হয় না, প্রচুর কাঁসা পিতল এইসবের জিনিসপত্র থাকে। তো আমাদের এখানে নৈহাটিতে কাঁসার জিনিসগুলো রিপ্লেস করা হয়, এটা তো জানো অনেক জায়গায় হয়। তো আমাদের এখানে মেনলি হয় সেটা নৈহাটিতে। তো সেই জন্যই নৈহাটি গেছিলাম আজকে আমরা, যে পুরোনো কাঁসার জিনিসগুলো চেঞ্জ করে নতুন কাঁসার জিনিসগুলো আনবো, তাই জন্য একটু পিছিয়ে বসলাম। তো কি কি এনেছে সেগুলো তো তোমাদের দেখানো হয়নি, কি কি রিপ্লেস করেছে সেটা তো দেখেছো, কিছু কিছু জিনিস ওখানে দেখেছি সেটাও দেখেছো, কিন্তু মানে এক্স্যাক্টলি কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করা উচিত, তো শেয়ার না করলে তো হবে না। ফার্স্ট অফ অল এটা কিনেছিলাম এই পঞ্চপ্রদীপটা, যেটা আমাদের ছিল, কিন্তু আমাদের এত মানে অন্যরকম স্টাইলের ছিল, আর এই পঞ্চপ্রদীপটা ভালো লেগেছে। এই পঞ্চপ্রদীপ আর এটা অলমোস্ট একই স্টাইলের। এটা এনেছি আমাদের পুরো যে বড় অনুষ্ঠানটা হয় সেটার জন্য, আর এটা এনেছি আমাদের যে রেগুলার, মানে রেগুলার পুজো না, মানে ওই ধরো সরস্বতী পুজো এই সেই সব কিছুর জন্য যখন দরকার পড়বে সেটার জন্য এইটা এনেছি। ব্যাস ব্লান্ডার করেই ফেললাম। ওকে,
কর্পূরদানি।
এমা এটা খুলে যাচ্ছে কেন?
এই হচ্ছে এই জিনিসটা। আর এটা কাঠের এনেছে, আমাদের আগে এটা মানে স্টিলে এই ব্যাপারটারই ছিল, এই কাঁসার, তাতে কি হতো মানে এই জায়গাটা আমরা ধরতে পারতাম না, প্রবলেম হতো, তাই জন্য এটা কাঠের এনেছি। তো ওরা ওখান থেকে বললো যে এই নবটা খুলে ফেলে এটাকে সরিয়ে রাখতে, এটাকে মাজতে না, কারণ এইটা জলটা যদি ঢুকে যায় এটা নষ্ট হয়ে যাবে, সেটা ইউজ করতে বলে। এই দুটো জিনিস এনেছি। আর এনেছি একটা কর্পূরদানি এনেছি, যেটা আমাদের কর্পূরদানির স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছিলো, একদমই নষ্ট হয়ে গেছিলো, একটা কর্পূরদানি এনেছি। এগুলো সব কাঁসার। আর এটা এনেছি ওই কুলোর উপরে বসানোর জন্য একটা ঘর দরকার ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, এইটা সেই কুলোর উপর বসানোর জন্য ঘর। বেশ সুন্দর, মানে এত জিনিস ওখানটা আর এত রিজনেবল প্রাইসে। আর এইটা হচ্ছে দুটো থালা নিয়ে এসছে ঠাকুরের জন্য, এবার এটা ওই অকেশন পারপাস ইউজ হবে। আর এইটা হচ্ছে আমাদের একটা তাম্রকুণ্ড লাগে আমাদের বাড়িতে, যে ওই চরু কোন একটা পুজোর সময় চরু রান্না হয় আমাদের, তো ওদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, ওরা বললো হ্যাঁ এটার মধ্যে এটা আগুনে বসাতে পারে, অসুবিধা নেই, এটার মধ্যে সেই চরু রান্না, এইগুলো আনা হয়েছে। এই কটা হচ্ছে ঠাকুরের কিছু কিছু জিনিস, আর আরও আনা হয়েছে। আর এইটা আনা হয়েছে, দোকানের নাম তো দেখিয়েছি, এটা হচ্ছে ঠাকুরের যে পাঁচ ফল দেওয়া হয় সেটার জন্য আমাদের এরকম একটা প্লেটের দরকার ছিল খুব, সব বড় বড়, এইটা ওই সাইজের নেই, তাই এই সাইজের একটা আনা হয়েছে। আর আনা হয়েছে হচ্ছে এইটা আনা হয়েছে হচ্ছে আমার গোপলুর জন্য, আমার গোপলুকে স্নান করানোর জন্য না, ওকে মানে দাদু মামাকে যে খাবার দেওয়া হয় ওই স্টিলের বাটিতে স্নান করানো হয়, তাই জন্য এটা এনেছি ওকে স্নান করানোর জন্য, না হলে মানে ঠিক আমার ভালো লাগে না, একটা পুচকা বাটিতে মা স্নান করা, ও সেখানে আটেও না, তাই জন্য এটা নিয়ে এসেছি ওকে স্নান করানোর জন্য। তো মানে বেসিক্যালি আমরা যখন গামলায় বা কিছুতে স্নান করি, আমরা ছড়িয়ে মানে এরকম আটো ছোটো করে কখনো হয়, তো সেই জন্য এটা নিয়ে আসা ওর জন্য। আর মেজমা একটা ঘন্টা নিয়ে এসছে আর গোপলুর জন্য। মেজমা যেহেতু গোপলুকে একদমই ঘরে পুজো টুজো খাবার টাবার সব দেয়, তাই জন্য এটা নিয়ে এসছে। আগের বার তো এই ঘন্টাটা আমার খাওয়াই পাওয়া গেছে। আর এই ঘন্টাটা বেশ ভালো, মানে বেশ ভালো। আমরা কাঁসা পিতলটা চেঞ্জ করে আমরা এনেছি হচ্ছে এই কটা জিনিস, আর হচ্ছে এনেছি এই জিনিসটা, এই কটা জিনিস এনেছি কাঁসা পিতল চেঞ্জ করে। আর এইটা, এইটা আর এটা, এগুলো পুরোপুরি এক্সট্রা এনেছি, বাট খুব রিজনেবল এখানে প্রাইস আর খুব ভালো কোয়ালিটি দোকানটার। আর ঠাকুরের জন্য দুটো গ্লাস আনা হয়েছে।
আর খুব সুন্দর হয়েছে গ্লাসগুলো, জানো তো। আর এই গ্লাসটা আনা হচ্ছে হচ্ছে মেজমার গোপলুর জন্য, মেজমার যে ঘরে গোপলু যাকে খাবার দেয় ওকে। আর আমাদের বাড়ির সমস্ত ঠাকুরদের জন্য এই স্টিলের গ্লাস আনা হয়েছে। কাঁসার গ্লাসগুলো ইউজ হচ্ছিল, কাঁসারগুলো ওগুলো ঠিকঠাক মানে এখন আর নেই, তাই জন্য ওগুলোকে চেঞ্জ করে সমস্ত কিছু আমরা স্টিলের কিনেছি। কারণ মেজমা বললো যে অনেকে বলেছে যে ঠাকুরকে নাকি স্টিলের থালা গ্লাসে খাবার দেওয়া উচিত, তো সেই জন্য। আর মানে যেহেতু ছোটোগুলো আনা হয়েছে, আমাদের ছোটো ছোটো দুটো রাধাকৃষ্ণ আছে, একদমই না ছোটো ঠাকুরের জন্য ছোটো গ্লাস একদমই না, মানে জায়গাটা স্পেসটা ছোটো, তাই জন্য এই দুটো, কারণ বসবে না না হলে। আর ওদের জন্য দুটো ছোট থালা, এই যে এই থালা দুটো ছোট খাবার দাবার, এই যে থালাগুলো বেশ সুন্দর ডিজাইন, মানে এখানটা একটা ডিজাইন, এখানটা একটা ডিজাইন, এই ছোট থালা। আর এগুলো হচ্ছে বড় থালা, সমস্ত সেম ডিজাইন, কিন্তু এই 7টা থালা 7টা গ্লাস। এটা হচ্ছে আমাদের ওপরে যে নিত্য ঠাকুর ঘরটা দেখালাম সেটার জন্য, মানে জানো আছে সেটার জন্য, মানে সেই ঠাকুরদের জন্য। আর এইটা হচ্ছে মেজমার ঘরের গোপলুকে পুজো দেওয়ার জন্য, এইটা সাথে এই গ্লাসটা, এটা মেজমার পুজো। এটা ওই যে দোকান থেকে কিনেছিলাম সেই দোকানেরই আরেকটা ব্রাঞ্চ। আর এটা হচ্ছে মেজমা এনেছে যে যখন গোপালকে মানে আমাদের বাড়ি অনুষ্ঠান ফনুষ্ঠান হয় কোনো, গোপলুকে যখন আমাদের নর্মাল ভোগ দেওয়া হয় তখন গোপলুকেও সামনে মানে নিবেদন করবে, তাই জন্য এই থালাটা নিয়ে এসছে। এই হচ্ছে আমাদের কাঁসা পিতলের জিনিস নিয়ে আসা হয়েছে। আর আমরা নিজে পার্সোনালি এই জিনিসটা আমার দেখে খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি দোকানটা এত মানে হিউজ কালেকশন, মানে না দেখলে বিশ্বাস করা যায় না, মানে মনে হয় এই নিয়ে ওই নিয়ে সেই নিয়ে। আমরা ভাবি যে শুধু জামা কাপড়ই কিনবো, কত কিছু কেনার থাকে মানুষের সংসারে ঘরের জন্য। এই জিনিসটা আমার দেখে খুব পছন্দ হলো। এই জিনিসটা হচ্ছে ভাত বলো সবজি বলো যাবতীয় যা কিছু আছে, যেমন চাল এখান থেকে লিক করবে না, তো সমস্ত কিছু ধোয়ার জন্য হচ্ছে এই জিনিসটা, এটা করে সমস্ত কিছু ধোয়া হয়। মানে ধরো চাল তুমি ছেঁকে দিলে, বা ভাত যখন আমরা ওই মানে বিভিন্ন রকম ফ্রাইড রাইস বা কিছু করি, সেই চালের ভাতটা এখানে ছেঁকে দেন সরিয়ে রেখে আবার দেওয়া যাবে, এই একটা ব্যাপার। এটা একটা জিনিস এনেছি আমার নিজের ঘরের জন্য। আর এইটা এনেছি যে ওই স্ম্যাশ করার জন্য সমস্ত কিছু, পটেটো বা কোনো কিছু বানানোর জন্য হাত দিয়ে মাখতে হয়, তার থেকে এটা বেটার, তাই জন্য এরকম একটা স্ম্যাশ এনেছি। জানি না কোনোদিনও ইউজ হবে নাকি, বাট গেছি ভালো লেগেছে নিয়ে এসেছি। আর একটা এনেছি পিলার, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, কারণ আমি না কিছু ছুলতে পারি না, এটা আমার সব থেকে প্রবলেমের জিনিস, তাই জন্য এই পিলারটা নিয়ে এসেছি। এই পিলারগুলো দিয়ে মানে পিলারগুলো ভালো হয়, তো এই জন্য এই পিলারগুলো নিয়ে আসলাম। এই পিলারগুলো দিয়ে ছুলতে ভালো হয়, তো এই নিয়ে এসেছি। এই হচ্ছে আজকে আমাদের সমস্ত কিছু জিনিসপত্র। আমরা গেছিলাম তো কখন জানোই, তখন অলমোস্ট বাজে কটা বাজে? আমরা পৌঁছেছি প্রায় অলমোস্ট 8টা, 7:30, 7:30 মতো বেজে গেছে। আর বাড়ি আসতে আসতে আমাদের হয়ে গেছে প্রায় 10:45। কারণ স্টেশনে এসে তো বললামই ট্রেন পাইনি, ট্রেনের জন্য বসেছিলাম, যাওয়ার সময় একটু মিছিলের কারণে প্রবলেম হয়েছে, মানে ভোটের প্রচার চলছিল, তো সেই জন্য আমাদের একটু যেতে দেরি হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকে বাজার, তো সব দেখিয়ে দিলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি বড় করবো না ব্লগটা। তো যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো একটু। আর এটাই বলার তোমাদেরকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সাবধানে রেখো। গরমে খুব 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 নিজেদেরকে কেয়ার করো, চেষ্টা করো সুস্থ থাকার, চেষ্টা করো না, চেষ্টা রাখোই যে যেন সাবধানে থাকতে পারো, এটাই বলার। আর আজকের মতো tata, good night, bye bye, see you the next one. কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।